এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় রক্তাক্ত সংঘর্ষ, নিহতের সংখ্যা ছাড়ালো এক হাজার, জাতীয় ঐক্যের ডাক সিরিয়ায় অন্তর্বর্তী প্রেসিডেন্টের। যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনায় সম্মত ইসরায়েল হামাস। সিরিয়ায় রক্তপাতের ঘটনায় দায়ীদের খুঁজে বের করার অঙ্গীকার সারার। ইসরায়েলকে আইএইএ এর তত্ত্বাবধানে আনার আহ্বান কাতারের। পাকিস্তানে তালেবানের হামলায় চার আধা সামরিক সেনা নিহত। মণিপুরে রাষ্ট্রপতির শাসন জারির পর আবার সহিংসতা, পুলিশের সঙ্গে কুকিদের সংঘর্ষে নিহত এক। নির্বাচিত হতেই ট্রাম্পকে যে বার্তা দিলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী। সিরিয়ায় রক্তাক্ত সংঘর্ষ, নিহতের সংখ্যা ছাড়ালো এক হাজার। সিরিয়ার উপকূলীয় শহর লাতাকিয়া ও তারতুসে নতুন সহিংসতায় নিহতের সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, গত বৃহস্পতিবার থেকে সিরিয়ায় নিরাপত্তা বাহিনী ও আসাদপন্থী গোষ্ঠীগুলোর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। নিহতদের মধ্যে নারী ও শিশু সহ সাতশো পঁয়তাল্লিশ জন বেসামরিক নাগরিক রয়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি ও সিএনএন এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করলেও সংঘর্ষের প্রকৃত তথ্য যাচাই করা সম্ভব হয়নি বলে জানিয়েছে। যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনায় সম্মত ইসরায়েল হামাস। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। রবিবার আলোচনা শুরুর ইতিবাচক ইঙ্গিত পাওয়ার তথ্য জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। অন্যদিকে ইসরায়েল বলেছে, কাতারের দোহায় প্রতিনিধি দল পাঠাবে তারা। যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি জিম্মি বন্দী নিয়ে আলোচনাকে এগিয়ে নিতে চেষ্টা করবে তারা। এরই মধ্যে হামাসের একটি প্রতিনিধি দল কায়রোতে মিশরীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা চালাচ্ছে, যারা কাতারের কর্মকর্তাদের সঙ্গে মিলে আলোচনা চালিয়ে যাচ্ছে। দলটি চূড়ান্ত চুক্তির দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করছে, যা যুদ্ধের অবসান ঘটাতে সহায়ক হতে পারে। হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানুয়া এক বিবৃতিতে বলেছেন, আমরা আমাদের জনগণের দাবি মেনে দ্বিতীয় পর্যায়ের আলোচনায় অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা গাজা উপত্যকায় মানবিক সহায়তা বৃদ্ধির জন্য এবং অবরোধ উত্তোলনের জন্য তীব্র প্রচেষ্টা চালানোর আহ্বান জানাই। সিরিয়ায় রক্তপাতের ঘটনায় দায়ীদের খুঁজে বের করার অঙ্গীকার সারার। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল সারা দেশটির বেসামরিক নাগরিকদের ক্ষতিসাধনের সঙ্গে জড়িত যে কাউকে জবাবদিহির মুখোমুখি করার অঙ্গীকার করেছেন। সিরিয়ায় কয়েকদিনের সংঘর্ষে ব্যাপক প্রাণহানির পর গতকাল রোববার এমন অঙ্গীকার করেন সারা। অভিযোগ আছে, গত কয়েকদিনে সিরিয়ার নিরাপত্তা বাহিনীর সংখ্যালঘু আলাউইত সম্প্রদায়ের শত শত বেসামরিক নাগরিককে হত্যা করেছে। এটি ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের সম্প্রদায়। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights বলেছে, গত শুক্রবার ও শনিবার পশ্চিম উপকূলে আলাউইত সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করে চালানো নির্বিচার হত্যাকাণ্ডে আটশো ত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পরে সহিংসতার ঘটনাকে সবচেয়ে ভয়াবহ বলে বিবেচনা করা হচ্ছে। তবে সহিংসতায় প্রাণহানির সংখ্যা ঠিক কত তা স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি বিবিসি। গত ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে সারার নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠী পরে সারা সিরিয়ায় অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন।
ইসরায়েলকে আইএ এর তত্ত্বাবধানে আনার আহ্বান কাতারের। ইসরায়েলের সব পারমাণবিক স্থাপনা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে আনার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে কাতার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ইসরায়েলকে তাদের সব পারমাণবিক স্থাপনা আইএ এর সুরক্ষার অধীনে রাখার এবং পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে যোগদানের আহ্বান জানিয়েছেন। ভিয়েনায় আইএ এর গভর্নরদের একটি বৈঠকের পর এই বিবৃতি দেওয়া হয়। এতে কাতারের রাষ্ট্রদূত এবং জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি জসিম ইয়াকুব আলী হাম্মাদি উপস্থিত ছিলেন। বৈঠকে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলের পরিস্থিতি এবং ইসরায়েলের পারমাণবিক ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়েছে। আল হাম্মাদি বৈঠকে উল্লেখ করেছেন, এই প্রস্তাবগুলোর মধ্যে কয়েকটি স্পষ্টভাবে ইসরায়েলকে একটি অপারমাণবিক রাষ্ট্র হিসেবে এনপিটিতে যোগদানের আহ্বান জানিয়েছে। তিনি আরও উল্লেখ করেন, ইসরায়েল ছাড়া মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ এনপিটির অংশীদার এবং এর সঙ্গে সুরক্ষা চুক্তি হয়েছে। পাকিস্তানে তালেবানের হামলায় চার আধা সামরিক সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে স্থানীয় তালেবানের হামলায় দেশটির আধা সামরিক বাহিনীর অন্তত চার সেনা নিহত হয়েছেন। স্থানীয় পুলিশের একজন কর্মকর্তা জানিয়েছেন, রবিবার প্রদেশের একটি নিরাপত্তা তল্লাশি চৌকিতে তালেবানের অতর্কিত হামলায় সেনাদের প্রাণহানির এই ঘটনা ঘটেছে। হামলার ঘটনাটি ঘটেছে আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররাম জেলায়। দুই দেশের সীমান্ত লাগোয়া ওই এলাকায় সাম্প্রতিক বছরগুলোতে সহিংসতা বেড়েছে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশে অস্বীকৃতি জানিয়ে পুলিশের এক কর্মকর্তা বলেছেন, রবিবার সকালের দিকে ভারী অস্ত্রসজ্জিত গোষ্ঠী নিরাপত্তা তল্লাশি চৌকিতে হামলা চালিয়েছে। তিনি বলেন, হামলায় আধা সামরিক বাহিনীর অন্তত চার সেনা নিহত হয়েছেন, এছাড়া আহত হয়েছেন আরও সাতজন। মণিপুরে রাষ্ট্রপতি শাসিত শাসন জারির পর আবার সহিংসতা, পুলিশের সঙ্গে কুকিদের সংঘর্ষে নিহত এক। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে উপজাতি অধ্যুষিত পার্বত্য অঞ্চলে গতকাল রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছে কুকি জো সম্প্রদায়। পার্বত্য অঞ্চলে বিশেষত মধ্য উত্তর মণিপুরের উপজাতি সংখ্যাগরিষ্ঠ কাংপোকপি জেলায় পুলিশের সঙ্গে কুকি সম্প্রদায়ের মানুষের মধ্যে সংঘর্ষের জেরে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। গত শনিবার কাংপোকপিতে নিরাপত্তা বাহিনী ও কুকি বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে অন্তত একজন নিহত হন, আহত অন্তত চল্লিশ জন। আহত ব্যক্তিদের মধ্যে পুলিশ সদস্য ছাড়াও রয়েছেন একাধিক নারী। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে বাড়তি সেনা মোতায়েন করা হয়েছে। নির্বাচিত হতেই ট্রাম্পকে যে বার্তা দিলেন কানাডার নতুন প্রধানমন্ত্রী। কানাডার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বার্তা দিলেন মার্ক কার্নি। তিনি জানিয়েছেন, আমেরিকা থেকে হুমকি এলে তার মোকাবেলা করতে নতুন পরিকল্পনা প্রয়োজন, অন্যত্র নতুন বাণিজ্যিক সম্পর্ক তৈরি করবেন বলেও জানিয়েছেন জাস্টিন ট্রুডোর উত্তরসূরি। ট্রুডোর ইস্তফার পর কানাডার লিবারেল পার্টির এক লাখ চল্লিশ হাজারের বেশি সদস্য নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য ভোট দিয়েছিলেন। তাতে পঁচাশি দশমিক নয় শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছেন কার্নি। রবিবার নির্বাচিত হয়ে আমেরিকার প্রসঙ্গে কার্নি বলেন, নতুন হুমকি এলে তো নতুন ধরনের ভাবনা এবং পরিকল্পনা দরকার হয়। আমরা আরও নির্ভরযোগ্য দেশের সঙ্গে নতুন করে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করব। আমেরিকা তাদের পণ্যে বাড়তি শুল্ক আরোপ করলে কানাডাও পাল্টা কর চাপাবে, সাফ জানিয়ে দিয়েছেন কার্নি। তিনি বলেন, আমেরিকানরা যতদিন না আমাদের সম্মান করছে ততদিন পারস্পরিক শুল্ক থাকবে।